আমি এসেছি হচ্ছে ডলারোমাতে। তো ডলারোমাতে আসার পর দেখতে পাচ্ছি বাঁশের তৈরি কিছু ঝুড়ি। আর দেখেন প্রত্যেকটা ঝুড়ি কতটা সুন্দর, খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইনের। তো এখানে এক একটার দাম হচ্ছে এক এক রকম, মানে ছোট বড় অনুযায়ী। তো একটার দাম আপনাদের সাথে আমি শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর বাঁশের, আর এই যে ঝিকিমিকি কাগজ দিয়ে সবুজ আর হচ্ছে লাল কালার দিয়ে রং করেছে বাঁশের তৈরি ঝুড়ি। এটার দাম হচ্ছে কানাডার টু পয়েন্ট ফাইভ জিরো, মানে তিন ডলারেরও কম। আর এইটা হচ্ছে বাংলাদেশের পড়বে হচ্ছে এই টাকার সাথে মিলিয়ে মাত্র দুইশো টাকা। তো আপনাদের কাছে কেমন লাগলো? দুইশোর একটু বেশি আসবে, তো দুইশোই। তো দামটা তেমন বেশি না, তাই না? কিন্তু অনেক সুন্দর, কম দামের মধ্যে অনেক সুন্দর একটি জিনিস। অবশ্যই জানাবেন এটা দেখতে কেমন, অনেক সুন্দর না কিউট?